আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আঙ্গুরের আচার। এই আচারটা একদমই ভিন্ন আর এটা খেতে অনেক বেশি মজাদার। রেসিপি দেখলেই সেটা বুঝতে পারবেন। 1 চা চামচ পরিমাণে পাঁচফোড়ন, 4টা শুকনা মরিচ, একটু ভালো মতো ভাজতে হবে। আচার বানানোর জন্য 500 গ্রাম আঙুর নিলাম। এখন এগুলোকে ধুয়ে নিব। পানিটাকে ঝরিয়ে নিব। প্রথমে চিনির ক্যারামেল করে নিব, এতে করে আচারটার রং অনেক বেশি সুন্দর আসবে। আর আঙুর কতটুকু টক কিংবা মিষ্টি সেটা বুঝে চিনিটা ব্যবহার করবেন। ক্যারামেলের রংটা যখন এরকম সুন্দর হয়ে আসবে তখন এখানে আঙুরটা দিয়ে দিতে হবে। তেল দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি। তেলের মধ্যে আস্তে আস্তে জাল হতে থাকবে, আর যে ক্যারামেলটা শক্ত হয়ে গেছে ওটাও কিন্তু আস্তে আস্তে নরম হয়ে যাবে। হাফ চা চামচ পরিমাণে বিট লবণ দিলাম, সামান্য একটু লবণ, হাফ চা চামচেরও কম। হাফ চা চামচ দিলাম হলুদের গুঁড়া। রেডি করে রাখা মশলাটা দিয়ে দিলাম, সম্পূর্ণটাই দিয়ে দিব। 7 থেকে 8 মিনিট সময় নিয়ে আচারটা জাল করে নিতে হবে। আঙুরগুলো যখন এরকম সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে আসবে আর অনেকটা আঠালো হয়ে যাবে, বুঝতে হবে যে এ পর্যায়ে হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দিব ভিনেগার। 2 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারটা দেওয়ার ফলে এটা অনেক দিন ভালো থাকবে। এ পর্যায়ে কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গেছে। তেলটা কতটা ঘন হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। ঠিক এই সময় নামিয়ে নিতে হবে। আচারটা একদম রেডি, এখন খাওয়ার পালা। অনেক বেশি মজা, খুবই মজা। এটা বাসায় একবার হলেও ট্রাই করা উচিত সবার।